নমস্কার, Village Food Lover চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। শীতের সিজন, আর শীতের সিজনে কিন্তু বাঁধাকপি সবারই একটা প্রিয় সবজি। তো আজকে দেখেন আমি একটা টাটকা বাঁধাকপি নিয়ে নিয়েছি আর সাথে ডিম নিয়ে নিয়েছি। আজকে ডিম বাঁধাকপির কোপ্তাকারি রান্না করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করবেন। তো সবার প্রথমে চলেন বাঁধাকপিটা কুচি কুচি করে কাটে নিই।
পাতাগুলা টুইলে গেছে।
পাতাগুলো তো টলবেই, কালকে আনছিস। দেখেন কি সুন্দর।
আজকেও সকালে সেই কুয়াশা পড়ছিল বলে মা,
সেই অন্ধকার ছিল সকালবেলা।
কুয়াশা না
হ্যাঁ, তারপরে যে হাওয়া ছিল, তারপরে দেখেন আমি একদম ঝিরি করে কাটে নিচ্ছি। যত ঝিরি করে কাটা যাবে তত কোপ্তাটা ভালো হবে,
হয়ে যাবে না?
হয়ে যাবে। বাঁধাকপিগুলো কুচি কুচি করে কাটিয়ে নিলাম। এবার পেঁয়াজ কাঁচা লঙ্কাও আমি কাটে নিব।
বোমা, কি রান্না হবে গো আজকে?
আজকে ডিম দিয়ে বাঁধাকপি দিয়ে কোপ্তাকারি করব।
তাহলে পরে ই করো, সাথে একটা সিম বাটা করো।
কি করব? সিম বাটা
হ্যাঁ, সিম তুলে নিয়ে আসি আমি,
দেও, বাড়তে বাড়তে দেখে নিয়ে এসে সিমগুলা।
বাড়তি বাড়তি দেখে।
হ্যাঁ,
হ্যাঁ, বাড়তিতে আছে।
ওই যে ওই জানলায় আছে দেখো, ওইটার দিকে নিয়ে আসো,
হ্যাঁ, তাহলে নিয়ে আসি আমি।
নিয়ে আসো। সিম বাটা খাইতে ইচ্ছা করছে আমার আবার শাশুড়ি মার, উনি তো আবার ডিম খায় না, বাটা জিনিসটা খুবই ভালোবাসে।
এই তিন পদের সিম, এটা হইলো যে মনে করেন যে এটার বলে চাম সিম, আরেকটা আছে হইলো হাতি কিনা সিম, আরেকটা আছে পুঁটি সিমের মতো ছোটা ছোটা, এটা চাম সিম।
এটাই কি বলে? চাম।
হ্যাঁ, ছোটো ছোটো মানে চাপা চাপাই যে, আবার এর থেকে আবার বেশি বড় হবে না, চাম সিম বলে।
ও,
আমরা তো চাম সিম বললে একজন একটা বলে।
আর আমাদের ওই রান্নাঘরে যেটা আছে সেটা হাতি কেন?
হ্যাঁ, ওইটা হাতি হাতি কেনা সিম, ওটা একেবারে বড় বড়। আবার আরেকটা আছে ওই জাংলা, ওই যে
হুম,
এই জাংলায় দুইটা উঠছে, এই যে একটা, এই দেখেন না, এই যে এইটা আবার আরেক পদের, এইটা হইলো পুঁটি সিম বলে।
এইটা আর এটা একই তো।
না, এটা আমরা পুঁটি সিম বলি।
ও,
এই যে, আর এটা হইলো চাম সিম, এটা তো এই পদেরই হবে, আর বড় হবে না। এটা এই যে দেখেন না কত শাক, এই দেখেন এইখানে একেবারে ঝোপার মতো ধরছে, এত ধরা ধরে। এই যে আবার দেখেন এই যে পাইপা গাছ বুনছি, পেঁপে ধরছে, এই পেঁপেও খাই, খুব স্বাদ লাগে। তিন চারটা আছে পেঁপে গাছ।
এটা একদম ছোট্ট পেঁপে গাছ, তাই কি সুন্দর ফলন হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, ফল ধরছে, এটা একবার গুড়ার থেকে ধরছে, এইরকম জাত। আবার উমিরা আবার একেবারে লম্বা জাত। ওইটা
আমাদের বাড়িতে যত সবজি আছে সব আমার কর্তার হাতেরই বোনা।
আমার বোনার কাটার অভ্যেস আছে তো, আমার না বললে আমার ভালো লাগে না।
বাঁধাকপিটা কাটে নিয়েছি, এই বাঁধাকপিটা আমি হালকা সিদ্ধ করে নিব।
একটু লবণ দিয়ে দিব।
এই যে দেখো বৌমা, সিম তুলে নিয়ে আসলাম,
ভালোই তো, অনেকগুলো নিয়ে আসছো।
অনেকগুলো নিয়ে আসলাম। কাই ছিলা মিলা দিব, তুমি কিনারে শীতটি ফালিয়ে দেবো, তারপর তুমি ভাজো, লঙ্কা দিয়ে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজে দাও, আমি বাটি।
ঠিক আছে, দাও কাটে দাও।
আর তুমি ওইটা ই করো, রান্না করো।
ঢাকা দিয়ে দিলাম, সিদ্ধ হোক। আমি এদিকে মশলাগুলো করে নিই। প্রথমে বাটে নেব আদা রসুন, এবার কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসাথে বেটে নেব। বাঁধাকপিটা দেখেন খুব সুন্দর করে সিদ্ধ করে নিলাম। এবার জলটা ঝরায় নিব। এবার ধনিয়া আর জিরা একসাথে বেটে নিব। গোটা ধনিয়া, গোটা জিরা, মশলাপাতি সব বাইটে নিলাম। এবার সিদ্ধ করে রাখা বাঁধাকপি দিয়ে ডিম দিয়ে মশলাপাতি দিয়ে একবারে মাখায় নিব। সিদ্ধ করা বাঁধাকপি থেকে জলটা আমি একদম চিপে চিপে বের করে নিব। এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করা আলু, এর মধ্যে দিয়ে দিব ডিম। এবার দিয়ে দিব অল্প অল্প করে বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া জিরা বাটা, লঙ্কা বাটা, দিয়ে দেব হলুদ, লবণ, দিয়ে দেব বেসন। ভালোভাবে মাখায় নিব। সব কিছু দিয়ে একদম আমি ভালোভাবে মাখায় নিলাম। এবার একটা একটা করে কোপ্তাগুলো ভাজে নেব। ফুলে কত বড় বড় হয়েছে না?
হুম, মনে হচ্ছে তো পকোড়া হয়ে গেছে। হ্যাঁ, এগুলাও তো খাওয়া যাবে। হ্যাঁ, একটা খাবো তাহলে।
হ্যাঁ, সুন্দর করে সব কোপ্তাগুলো ভাজিয়ে নিলাম, এবার তুলে নেব। এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ফোড়নের তেলে হালকা লাল করে ভেজে নিলাম। এবার টমেটো কুচি দিয়ে দেবো। বাটা মশলা, আদা রসুন বাটা, ধনিয়া জিরা বাটা, দিচ্ছি লঙ্কা বাটা, দিয়ে দেবো হলুদ, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো মশলা বাটা ধোয়া জল। এবারে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, মশলাটা আমি ভালোভাবে কষা নিলাম। এবার জল দিয়ে দেবো। ঝোল জাল হয়ে গেছে, এবার ভাজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিব। দিয়ে দিব কয়েকটা কাঁচা লঙ্কা। কোপ্তাগুলা কত ঝোল টেনে নিল, আরও টেনে নিবে। ডিম বাঁধাকপির কোপ্তা কারি রান্না হয়ে গেছে। এবার গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে দিব। কালো জিরা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, সিম দিয়ে একসাথে ভেজে নিব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, এবারে সিমগুলো দিয়ে দিব। দিয়ে দেবো লবণ। কালো জিরা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে সিমটা ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এবার নামিয়ে নিব।
সিম বাটা থেকে কিন্তু দারুণ সেন্ট হয়েছে একবারটা।
হ্যাঁ, খুব সেন বেড়ে গেছে, কারণ কালো জিরা, রসুন, পেঁয়াজ, তার মধ্যে সিমের বিচি, সিম, যা সুন্দর গ্রান বেড়েছে না। দেইছে না আজকে বাটি তো কয়দিন আরেকদিন বাটছিলাম।
গরম ভাতের সাথে এরকম সিম বাটা আপনারা কিন্তু খায় দেখবেন, খুব ভালো লাগে। সিম বাটা
গরম গরম ভাতের সাথে এরকম সিম বাটা দারুণ লাগে। হ্যাঁ, সত্যি তো খুব ভালো হয়েছে সিম বাটা।
দারুণ হচ্ছে, ঝাল লবণের টনটনা।
বাঁধাকপি ডিমের কোপ্তাও খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম,
আমি তো কোপ্তাগুলো ভাজছি তখনই আমার মনে হচ্ছে দুটা খাই।
আমি তো খাইলাম, তখনই তো ভালো লাগলো খাইতে, তখন বড়ার মতন হয়ে গেছিলো। কোপ্তাগুলো একদম ঝোলটা একদম ফুলে গেছে। হ্যাঁ,
হ্যাঁ।
এই যে পাতলা মাছ ঝোলে দিলে ফুলে, ভাজলে পারে চুমুক দেয়।
হুম হুম।
তারপরে কি কষ্ট কষ্ট হয় হাতটা।
আপনারাও বাড়িতে অবশ্যই এরকম করে বাঁধাকপি দিয়ে ডিম দিয়ে কোপ্তাকারি করবেন, খুব ভালো লাগবে। আর সিম বাটাটা তো অবশ্যই করবেন, দারুণ টেস্ট, গরম গরম ভাতে খুব ভালো লাগে খেতে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।